শ্রী চৈতন্য মহাপ্রভুর মনে গোপন আকাঙ্ক্ষা তৈরি হল, তিনি বৃন্দাবনে যাবেন। সেই ইচ্ছার আভাস পেয়ে তাঁর শিষ্যরা ব্যাকুল হয়ে পড়লেন। প্রতাপরুদ্র মহারাজ, রায় রামানন্দ, এমনকি স্বয়ং নিত্যানন্দ প্রভুও চেয়েছিলেন তিনি যেন নীলাচল না ছাড়েন। অনেক অনুনয় বিনয়ের পরেও যখন তাকে আটকানো গেল না, এক শীতের প্রভাতে শুরু হলো তার যাত্রা। একটি নিরুদ্বেগ, নিবেদিত, ভক্তিময় যাত্রা। সঙ্গে রইলেন তার পরম অনুগামী নিত্যানন্দ, হরিদাস, রামানন্দ, মুকুন্দ এবং আরও কয়েকজন সাধক। গৌড়ের সীমানায় পৌঁছানোর পরে এক যবন গুপ্তচর তার সঙ্গ নিল, কিন্তু মহাপ্রভুর সংস্পর্শে এসে তার অন্তরে এক অলৌকিক পরিবর্তন ঘটে গেল। সে হয়ে উঠল এক সত্যিকারের ভক্ত। কিন্তু বৃন্দাবনের পথে চলতে চলতেই আচমকা থেমে গেলেন মহাপ্রভু। কেউ বুঝে উঠতেই পারলেন না কেন তিনি থামলেন। সেই রহস্য উদ্ভাসিত হল এক গভীর রাতে। নিত্যানন্দ দেখলেন দুই অপরিচিত পুরুষ মহাপ্রভুর সামনে এসে উপস্থিত হয়েছেন। তারা রূপ এবং সনাতন গোস্বামী, সুলতানের দরবারের উচ্চপদস্থ কর্মচারী। তাঁরা মহাপ্রভুর শরণে এসেছেন। চিরতরে ইহলোকের গ্লানি ছেড়ে ভগবত ভক্তির পথে চলতে চান তাঁরা। তাদের জন্যই ছিল মহাপ্রভুর এই বিচ্ছিন্ন যাত্রা। উদ্দেশ্য পূর্ণ হতেই তিনি আবার ফিরে এলেন তার প্রিয় নীলাচলে। এই সময় প্রতাপরুদ্র মহারাজা নিজেই এগিয়ে এলেন। ভগবানের দাসত্ব চাইলে কি রাজার অহংকার থাকে? তিনি ভক্ত হয়ে মহাপ্রভুর চরণে আশ্রয় চাইলেন। দীক্ষা না পেলেও মহাপ্রভুর কৃপাপূর্ণ দৃষ্টিতে ধন্য হলেন তিনি। তিনি বুঝে গেলেন ভগবানের কাছে রাজা কিংবা পথিক সকলেই সমান। এরপর তাঁরই উৎসাহে সারা রাজ্যে ছড়িয়ে পড়ল বৈষ্ণব ধর্মের জোয়ার। কৃষ্ণ প্রেমের ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগল প্রতিটি মন্দিরে, প্রতিটি হৃদয়ে। শ্রীক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণ ভক্তির এক উজ্জ্বল আলয়। তবে এই জোয়ারের ভিতরে জন্ম নিল এক নতুন ফাটল। স্থানীয় এবং গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে এক সূক্ষ্ম বিভেদ রেখা তৈরি হলো। জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের সঙ্গে নতুন ভক্তদের মধ্যে সম্পর্ক জটিল হয়ে উঠল। ফল্গু ধারার মতো এক ঠান্ডা বিরোধ বইতে থাকল ভক্তির আবরণে ঢাকা থেকে। কৃষ্ণ ভক্তির প্রাণপুরুষ শ্রী চৈতন্যদেবকে নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো? চৈতন্যদেব সম্পর্কে এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে হলে কমেন্ট করে জানান। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।